আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে বাংলাদেশিদের জন্য খুব খারাপ একটা নিউজ, সেটা হচ্ছে অলরেডি বিভিন্ন টিভি চ্যানেল এবং সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে, যেটা হচ্ছে আমেরিকাতে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে একটা হয়েছে এবং নর্মাল ভিসার ক্ষেত্রে অনেক দেশে হচ্ছে। ইউরোপের বিভিন্ন দেশে যেটা হচ্ছে বা <clears throat> ইউরোপের ইটালিতে বিভিন্ন বলতে গেলে যেটা সহজে ভিসা হতো সেই ক্ষেত্রে কিন্তু এখন ভিসাগুলো সহজে হয় না। সেটা আমাদেরই নিজেদের অনেক ভুল ভ্রান্তি এবং হচ্ছে চলতেই আছে, দুই নাম্বারই থেকে আমরা বেরোতে পারতেছি না। আমাদের ব্লাডেই মানে বলা যদি চেক করে বি পজিটিভ প্লাস হচ্ছে দুই নাম্বার। তো এইটা হচ্ছে সরি টু সে, এটা অনেকেই খারাপ ভাবে নেবেন, এটা হচ্ছে আমার সহজ মানে কথা। কারণ হচ্ছে <clears throat> আমরা যতই দাড়ি টুপি রাখি কিন্তু তারপরে দেখা যায় ঘুষ খাইতেছি, নামাজ পড়ে একদম মানে কপাল কালো করে ফেলতেছি, হজ করতেছি কয়েকবার ঘুষের টাকা দিয়ে, সেই ক্ষেত্রে সমস্যা নাই। যাক, মুদ্রা কথা হচ্ছে ইটালিতেও আপনার দেখা যাচ্ছে যে টুরিস্ট ভিসার ক্ষেত্রে আগের তুলনায় বাংলাদেশিদের জন্য ভিসা যে নাম্বার অফ ভিসাটা অনেক কমে গেছে। ইভেন <clears throat> অন্যান্য দেশ, এশিয়ার অনেক দেশ আছে যেই দেশগুলো কিনা বাংলাদেশিরা অনেক সহজে ভিসা পাইতো, মালদ্বীপ, শ্রীলঙ্কা, অনেক দেশ, মালয়েশিয়া, কিন্তু সেই দেশগুলোর ক্ষেত্রেও এখন ভিসার মানে সম্ভাবনা অনেক কম থাকে। এবার ইভেন যারা কিনা ট্রাভেলার তাদেরও ভিসা রিজেক্ট হচ্ছে। <clears throat> তো এখানে আসি, আমেরিকা যেটা করছে এটা ভয়ঙ্কর একটা মানে মানে ল, সেটা খুবই খারাপ হবে বাংলাদেশের জন্য। যারা টুরিস্ট ভিসার জন্য আপনার আমেরিকাতে যাবে, সেটা হচ্ছে একুশ তারিখ ঘোষণা করা হইতেছে জানুয়ারি থেকে দুই হাজার ছাব্বিশ, আপনাকে জামানত বাবদ এটা পাঁচ হাজার, দশ হাজার অথবা পনেরো হাজার ডলার হতে পারে। আপনার যখন ভিসার জন্য জমা দিবেন আগেই আপনি পাঁচ, দশ, পনেরো হাজার ডিপেন্ড করবে এবং আপনার ফাইলের উপরে নির্ভর করবে এবং ভিসা অফিসারের উপরে ডিপেন্ড করবে সে কত টাকা আপনার কাছ থেকে জামানত রাখবে এবং এই জামানতের টাকাটা আপনি ফেরত পাবেন, সেই ক্ষেত্রে কিছু কন্ডিশন আছে। এখন কথা হচ্ছে যে পাঁচ, দশ, পনেরো, প্রায় বাংলাদেশে এখন যে ডলারের রেট একশো পঁচিশ সম্ভবত, আপনার সাত লাখ, বারো লাখ, মানে আঠারো লাখ টাকা আপনার এই টুরিস্ট ভিসার জন্য মানে জমা দিয়ে যাইতে হবে। এবং এই টাকাটা তখনই ফেরত পাবেন যদি আপনার বলা থাকে, আমেরিকার ভিসা তো সাধারণত পাঁচ বছর দিয়ে থাকে এবং হচ্ছে আপনি যেই শহরে যাবেন সেই শহরে যাওয়ার পরে ডিসাইড করে যে আপনি কতদিন থাকবেন, মানে হচ্ছে এয়ারপোর্ট থেকে অ্যাসাইন করে দেয়। তো সেই ক্ষেত্রে হবে হচ্ছে ওই টাইমটা যখন ডিফাইন করবে তো ওই টাইমের মধ্যে আপনাকে ব্যাক করতে হবে, ব্যাক করলে আপনার টাকাটা, জামানত টাকাটা ফেরত। যদি কোনো কারণে কেউ যদি ব্যাক না করে সেই ক্ষেত্রে আপনি জামানতের টাকা পাবেন না। এবং এই জিনিসটা কিন্তু আজকে মানে হঠাৎ করে হয় নাই, এটা একটা অবজারভেশন হয়েছে। আর বিশেষ করে বর্তমানে যে মানে গভর্নমেন্ট, ট্রাম্প সরকার, এ কিন্তু ফরেনারদের টোটালি এন্ট্রি তো সে যত মানে আইন করতেছে ফরেনারের এন্ট্রি, মানে যত ধরনের আইন কানুন হচ্ছে সেগুলো হচ্ছে ফরেনার সে পছন্দ করতেছে না। যাই হোক, তিনশোর উপরে এয়ারপোর্ট আছে ইউএসএ, সেই ক্ষেত্রে মাত্র তিনটা এয়ারপোর্ট বাংলাদেশিরা ব্যবহার করতে পারবে, সেটা হচ্ছে নিউ ইয়র্ক, বস্টন এবং হচ্ছে ওয়াশিংটন ডিসি। এবং হচ্ছে এই তিনটার বাইরে কেউ যদি মনে করে যে আমি ফ্লাই করব, সেই ক্ষেত্রে আপনাদের এন্ট্রি হওয়ার সম্ভাবনা নাই, কারণ হচ্ছে সেই ক্ষেত্রে আপনার এয়ারপোর্ট থেকেই ব্যাক করাবে সম্ভাবনা অনেক বেশি। এখন যদি মনে করেন যে না অনেকে লাকিলি ঢুকে গেছেন, সেটা রিস্ক, কিন্তু আইন অনুযায়ী হচ্ছে তিনটা এয়ারপোর্টের বাইরে কাউন্ট করা হবে না। এটা খুবই ডেঞ্জারাস, কারণ হচ্ছে ইউএসএ এত বড়, সো এখন দেখা গেছে যে আপনার একজন আছে ফ্লোরিডা থাকে আপনার আত্মীয়তা, মানে আপনার নিউ ইয়র্ক থেকে আবার ফ্লোরিডার ফ্লাইট, মানে এরকম বিভিন্ন জায়গায় তারা তাদের যে টাইম শিডিউল দেখা যাচ্ছে যে এক স্টেট থেকে আরেক স্টেটে চার ঘন্টা মানে টাইম ডিফারেন্স তৈরি হয়, এবং হচ্ছে এখানে যে আপনার ফ্লাই করবেন এটার খরচ আছে, সবকিছু মিলে একটা খরচের একটা মানে মাথার মধ্যে দিয়ে বোঝা দিয়ে দিছে দুই হাজার ছাব্বিশের একটা উপহার। কেন করছে এটা? এটা কারণ হচ্ছে আমেরিকাতে অনেকেই ট্যুরিস্ট ভিসার নামে আসে, আসার পরে তারা আর বের হয় না। এটা কিন্তু তারা শুধু মানে হঠাৎ করে আইনটা হয় নাই, তারা অ্যানালাইসিস করছে, তাদের যে ডাটাবেজ আছে সেই ডাটাবেসে দেখছে যে বাংলাদেশিদের নাম্বার অফ পিপল হচ্ছে তারা এই ট্যুরিস্ট ভিসার নামে আইসা থাকতেছে, যাচ্ছে না। তো এখন তাদেরকে পাঠানোর জন্য একটা খরচ হয়। আপনার দেখা যায় এদেরকে যখন দৌড়ে দৌড়ে পাঠায় সেই ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের একটা বিশাল একটা বাজেট হয়, এবং এই বাজেটটা আবার পাশ হইতে হয়, এবং হচ্ছে তাদেরকে কিন্তু ওই যে সাধারণত মানে প্লেনে পাঠায় না, তাদেরকে দেখা যায় এয়ারফোর্স অথবা অন্যান্য যে আছে তাদেরকে ধরে ওইভাবে পাঠানো হয়। তো ওই ক্ষেত্রে তাদের খরচগুলো ডাবল তিন গুণ একজনের খরচ পড়ে যায়। তো সেই জন্যই তারা এই আইনটা করছে। ভবিষ্যতে যদি টুরিস্টে এসে কেউ থেকে যায় সেই ক্ষেত্রে দেখা যাবে যে তাদেরকে এই যে জামানত বাবদ যে টাকাটা, টোটাল টাকাটা তাদের পাঠানোর জন্য খরচ করবে। তো যারা টুরিস্ট ভিসার নামে আসবেন দালাল ধরে, অনেকেই আছে, আমার অনেকেই পরিচিত আছে যারা আসছে আমেরিকাতে বা ইয়া করতেছে, আর চিনি আমি অনেকেই, কিন্তু তারা ছিল, এখন হয়তো বা তারা আছে ভালোই আছে, কিন্তু বর্তমানে আইন অনুযায়ী সাবধান হয়ে যান। টুরিস্ট ভিসার জন্য আপনার এত টাকা দিয়ে দেখা যাবে যে মানে বলা আছে যদি সামহাও আপনার ধরেন যেই সময়ে আপনার আউট হওয়ার কথা ছিল সেই সময় আউট হন নাই কোনো কারণে, আপনি ইনফর্মও করেন নাই কোনো কারণে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার টোটাল জামানতের টাকা বাতিল হবে। তো আর ভবিষ্যতে তো ভিসা পাবেন কিনা তার কোনো গ্যারান্টি নাই। এটা বাংলাদেশিদের জন্য। সো যারাই যেভাবেই আসবেন প্রপার ওয়েতে আসেন। ইউএসএ প্রচুর অপশন আছে, স্টুডেন্ট ভিসায় আছে, অন্যান্য ভিসায় আছে, যদি আসেন রিসার্চে আসেন সেক্ষেত্রে ওকে। কিন্তু টুরিস্ট ভিসার নামে যেটা টুরিস্ট টুরিস্টই, আমাদের দেশের মানুষ তো মনে করে যে আমি ঢুকতে পারলেই হয়েছে, যে যাই করি করে ফেলবো, মানে what ever. তো এই হোয়াট এভার গুলা ভুলে যান, মানে আপনাদের ভালোর জন্যই বলতেছি, কারণ হচ্ছে আপনাদের বিশাল একটা খরচ হবে। আর যখন আপনাকে ধরে পাঠাবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেকগুলা পয়েন্টই অ্যাড হবে এবং সেই ক্ষেত্রে শুধু আমেরিকা না, ভবিষ্যতে ইউরোপ বা অন্যান্য দেশের ক্ষেত্রেও দেখা যাবে যে আপনার এগুলা মার্ক করা থাকে। তো অনেকেই মনে করে যে কি আর হবে, হবে না কিছুই, কিন্তু যদি ভবিষ্যতে কোনো জায়গায় চেষ্টা করেন অন্য পারপাসে, তো সেই ক্ষেত্রে আপনার বিদেশ যাওয়াটাই কষ্টকর হয়ে যাবে। আর একটা ব্যাপার অনেকে ভাবতে পারেন যে ট্রাম্প হয়তো বা এই আইন করছে, ভবিষ্যতে নতুন গভর্নমেন্ট আসবে, সেটা পরিবর্তন হয়ে যাবে। প্রথমত হচ্ছে ইউরোপ আমেরিকাতে যে আইনগুলো হয় আমাদের দেশের বাংলাদেশিদের মতো না। গভর্নমেন্ট আসলো পাঁচ বছর পর বা ছয় বছর পর, দশ বছর পর আইসা সব বাদ দিয়ে নতুন করে আবার তাদের মতো আইন করে না। এখানে আইনগুলো যখন পাশ হয় ভাই, এখানে শুধু হচ্ছে ট্রাম্প একা থাকে না, এখানে তাদের সিনেটর আছে, মানে কংগ্রেস যারা আছে কংগ্রেসম্যান, এখানে প্রধান মানে রাষ্ট্র মানে মানে যে ক্ষমতা থাকে তাদেরও একটা ভোট থাকে এবং বিরোধী দলেরও একটা ভোট থাকে। আমাদের দেশে যেটা হয় যে যে ক্ষমতা থাকে সেই ইয়েস ইয়েস হা ভোট দেওয়া যায়, বাকি বিরোধী দল কি দিল না দিল যা খুশি তাই হলো। এটা কিন্তু ইউরোপ আমেরিকাতে না ভাই। তো একটা আইন যখন হয় এটা মোটামুটি কন্টিনিউ করে এবং এইটা রিমুভ করার জন্য অনেক মানে সময় অনেক সময় এটা এক্সিস্ট করে, এটা রিমুভ হয়ও না। তখন দেখা যায় রিমুভ করার জন্য আরো ব্যাকগ্রাউন্ড দিতে হয় কেন এই আইনটা তারা বাদ দিবে, কারণ তখন দেখা যাবে যে অন্যান্য ফ্যাক্টরগুলোর কারণে এই আইনগুলো থাকবে। সো যারাই আসবেন টুরিস্ট ভিসার জন্য, শুধু আমেরিকা না এবং বিভিন্ন দেশেই এই সমস্যাগুলো আস্তে আস্তে বাড়তেছে। আর ভালো নিউজ হচ্ছে মিডল ইস্টে অনেক দিন ধরে দেখা যাচ্ছে কর্মীদের নিয়ে যে সমস্যা ছিল, সৌদি আরবের দেড় লাখের মতো লোক নেওয়ার একটা ঘোষণা দিছে। সো এটা খুব ভালো। তবে সৌদি আরবে বর্তমান যে অবস্থা অনেকের কাছেই দেখতেছি বর্তমানে কাজ মানে যে কাজের যে অবস্থা, অনেকটা কাজ খুবই কম, মানুষ প্রচুর বাড়ছে। তো সৌদি আরবে আসার ক্ষেত্রে আপনারা একটু দালালদের সাথে মেক শিওর হয়ে আসবেন যে কি পরিমাণ টাকা দিয়ে আসতেছেন, যে কাজটা পাবেন কিনা। তো দেখা যাবে যে সৌদি বা মিডল ইস্টে কিন্তু আইন কানুন নাই ভাই, অ্যাজ এ লেবার লেবারই রাস্তাঘাটে ঘুমাচ্ছে। কিন্তু অ্যাটলিস্ট ইউরোপ আমেরিকাতে তো কিছু আইন কানুন আছে যেটা কিনা ইলিজিবল এবং আপনাকে দেশে অ্যাটলিস্ট পাঠাবে। সৌদি আরব বা মিডল ইস্টের ক্ষেত্রে তারা দেখা যায় মানে যারা লেবার তাদেরকে খুব খারাপভাবে ট্রিট করে। অনেকেই আছেন আমার আমার চ্যানেলে ভাই, মানে খারাপভাবে নিয়েন না, তো তাদের বিহেভিয়ার অতটা ভালো না। তো আপনারা আসার আগে দেখা যাবে যে কাজ কাম না থাকলে আপনি এত টাকা দিয়ে সৌদিতে যদি আসেন, সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি একটা ভালো একটা প্রবলেমে পড়বে। তো যাই হোক, আপনাদের সিদ্ধান্ত। তো ট্যুরিস্ট ভিসা আসার ক্ষেত্রে একটু অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ এই রিস্কটা আপনারা নেবেন কিনা। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।